আজকে সকালবেলা আমাকে একটা ফোন দেয়, আর ফোনে বলতেছে, আমি আরাব খান বলছি দুবাই থেকে, আমি আপনাদের সাহায্য দিতে চাইতেছি। তারপর বাকিটা আপনারা শুনুন।
আমি আরাব খান, আপনাকে 2500 টাকা ভরেন, ভরিয়ে আপনি সঙ্গে সঙ্গে 52,500 টাকা বের করবেন। 2500 টাকা ভরিয়ে 52,500 টাকা বের করবেন। আমি এখান থেকে 50,000 টাকা পাঠাবো সাহায্যমূলক, ঠিক আছে?
ও, 2500 টাকা কই থেকে নিমো?
আমার কথা কি বুঝতে পারছেন?
কই থেকে ঢুকামো টাকা?
টাকা কাউকে দিতে হবে, কাউকে দিতে হবে না ভাই। টাকাটি সঙ্গে সঙ্গে আপনি ওই দোকান থেকে টাকা বের করতে পারবেন, সমস্যা নেই।
আমি দিয়ে দেবো কত পরে।
টাকা ঢুকিয়ে 5,500 টাকা, 52,500 টাকা বের করবেন 2500 টাকা ঢুকিয়ে,
যে আপনি video করে
ও,
বুঝতে পারছেন?
ভাইয়া, আমি বুঝতেছি না, আপনি video করে যে আপনি এই নাম্বার ইমো আছে আপনার?
জি ভাই, বুঝতে পারছেন?
টাকা আজকে ঢুকামো না কালকে?
হ্যাঁ,
টাকা কবে ঢুকাতে হবে?
এখন ঢুকাবেন, এখন ঢুকিয়ে এখন টাকা বের করবেন।
তা এখন না সকালবেলা? এখন কি দোকান খুলছে? দোকান তারপরে খুলবো।
9:30 বাজে। আমি এখান থেকে আপনাদেরকে টাকা দিচ্ছি, আমি আপনাদেরকে টাকা দিচ্ছি।
আমারটাতে দিতে দোকান দিতে দাও, পরে
আপনারা যদি টাকাটা যদি না নেন তাহলে আমি কিভাবে দেবো বলো?
কোন দিন ভাই? আচ্ছা, আমারটাতে টাকা দেন, পরে আপনি দিয়ে দেবেন।
আর আমি কি আপনার কাছ থেকে টাকাটা চাচ্ছি
ও,
আর কবে?
বলেন?
না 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 না, আপনি তো চান না।
তাহলে ভাই টাকাটা নিতে হবে।
ও
বড় করে 2500 টাকা দেন।
আমি আরাব খান আপনাদের গরিব অসহায়দের মধ্যে প্রতিনিয়ত সাহায্য করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার জন্য শুধু দোয়া রাখবেন, আমার জন্য শুধু পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করবেন। নেক্সট আপনাদের কাছে আমার কোনো চাওয়া নেই, ঠিক আছে
জুতা বের করে আনলাম।
ও
ভাই? আপনি টাকা ভরিয়ে টাকা বের করে নিয়ে আমাকে ফোন দেন, সমস্যা নেই। আপনি 2500 টাকা ঢুকাইলে আপনার অ্যাকাউন্টে 52,500 টাকা যোগ হবে। আপনি টাকা বের করে নিয়ে আমাকে ফোন দেন, টাকা ঢুকিয়ে বের করে নিয়ে আমাকে ফোন দেন।
ঠিক আছে, টাকাটা দিন।
ও।
এখন।
আমি গরিব মানুষ।